কি খাবেন আজকে?
কী করবো, একবার দুপুরে ভাত খাই, শুকিয়ে থাকি।
না, কান্না করতে হয় না, কান্না করতে হয় না। কাকা, কি খবর? কেমন আছেন?
টেনে দাও, টেনে দাও।
কেমন আছেন?
আমি ভালো আছি।
আপনার অবস্থা কি এখন?
অবস্থা খারাপ।
আপনি এখন কি নিতে এসছেন?
জুতো।
হ্যাঁ, জুতো নেবেন?
জুতো।
কিসের জন্য? কি করবেন? আপনার পায়ে জুতো নাই?
পায়ে জুতো নেই।
জুতো ছিঁড়ে গেছে?
হ্যাঁ।
কি করেন আপনি?
আমি চাষবাস করতাম, এখন বেকার 7-8 বছর।
একটু জোরে বলেন, শুনতে পাচ্ছি না।
7-8 বছর বেকার, চাষবাস করতাম, আর কিছু করতাম না। না।
জুতো নাই, ছিঁড়ে গেছে।
হ্যাঁ।
এখন আপনি চলাফেরা করছেন এত গরমের মধ্যে, আপনার কষ্ট লাগছে পায়ে, তাই তো?
হ্যাঁ। হ্যাঁ।
আপনার বাড়িতে কে কে আছে?
বাড়িতে কেউ নেই।
কেউ নাই? কাকিমাও নাই?
কেউ নেই।
ছেলে পেলে কেউ নাই?
সব পরক্ষেত্রে হয়ে পরক্ষেত্রে হয়ে গেছে।
হ্যাঁ, পরক্ষেত্র হয়ে গেছে। আর কাকিমা কি হয়েছে?
কাকিমা চলে গেছে।
চলে গেছে। আপনি এখন একাই থাকেন?
আমার পাখরা হয়ে গেল, দিয়ে চলে গেল। আমি একাই থাকি।
আপনার ঘর বাড়ি?
ঘর বাড়ি আছে ভাঙাচোরা।
তা আপনি জুতো নেবেন, তা কত টাকা দামের জুতো নেবেন? কি কি জুতো নেবেন?
যেহেতু জুতো হবে আমার পায়ে।
আপনার পায়ে জুতো নেবেন? কত টাকা এনেছেন আপনি?
50 টাকা।
হ্যাঁ,
50।
দাঁড়ান, আপনাকে জুতোটা দেখায় আগে। তো এই জুতোটা হবে নাকি আপনার?
হবে।
হ্যাঁ, একদম ঠিকঠাক, সুন্দর, পছন্দ হয়েছে?
হবে। হুম। হুম। হুম।
সত্যি বলছেন? এলেন, পড়েন দেখি।
আছে।
হুম, কেমন হয়েছে?
আছে। ভালো আছে।
আরাম লাগছে পড়ে?
হ্যাঁ,
হ্যাঁ, ভালো পছন্দ হয়েছে?
আরাম লাগছে। হুম।
কিন্তু একটা সমস্যা আছে যে আপনি এনেছেন 50 টাকা, কিন্তু এটার দাম হচ্ছে মানে 200 টাকার উপরে।
তাহলে ফেরত লইলা কমা জুতা দাও।
হ্যাঁ,
ফেরত লিয়ে কমা জুতা দাও।
আপনি কমা জুতো নেবেন?
হ্যাঁ।
তো কমা জুতো পরলে যে পায়ের সমস্যা হবে।
কী করবো, গরিব মানুষ, কী করবো বলো, খাটতে পারি না,
হ্যাঁ, হাঁটতে পারেন না, আপনার পায়েরই তো সমস্যা।
খাটতে পারি না, পায়ের সমস্যা, দুই পায়ের সমস্যা।
আপনার পায়ের সমস্যা। এখন যদি আপনি পায়ে আরো কমা জুতো পরেন তাহলে আর পায়ের যে আরো ক্ষতি হবে।
হুম। কী করবো ভাই, গরিবের সব দিকে, গরিবের সব দিকে দোষ।
হ্যাঁ, সব দিকে দোষ না। এটার দাম তো অনেক, এখন আপনি কি করবেন? কমা জুতো তো নাই আমার কাছে।
পায়ে হাঁটতে পারছে না রোদে,
তা আমার কাছে যে কমা জুতো নাই,
নাহলে কোনোদিন নিল।
কি করবেন? কইটা পয়সা কই আপনার দেখি দেন।
50 টাকা আছে।
এটা টাকা আর টাকা নাই, এক টাকা নয় আর। এটা কি করে ইনকাম করলেন আপনি?
এটা ব্যাংকে পেয়েছিলাম।
ব্যাংকে পেয়েছিলেন? ব্যাংক থেকে দিয়েছিল 50 টাকা?
1000 টাকা ব্যাংকে পাই মাসকে মাস গেলে।
আপনি কি খাওয়া দাওয়া করবেন আজকে বাড়িতে? তাহলে এটা যদি আমাকে দিয়ে দেন, এটা যদি আপনি আমাকে দিয়ে দেন, তাহলে আপনি কি খাবেন আজকে?
ও এই 1000 টাকা কী করবো? একবার দুপুরে ভাত খাই, শুকিয়ে থাকে।
বাকি শুকিয়ে থাকেন?
হ্যাঁ, রাতে শুকিয়ে থাকে।
রান্না কে করে দেয়?
না না, আমি করতাম, বন্ধ করে দিয়েছি আজ এক মাস মতো।
এক মাস থেকে হতো, এখন বন্ধ আছে। তাই এটা যদি আমি নিয়ে নিই তাহলে আপনি কি খাবেন?
এখন শুকিয়ে থাকতে হয়, শুকিয়ে থাকতে হয়
হ্যাঁ, শুকিয়ে থাকতে হবে। শুকিয়ে শুকিয়ে কতদিন থাকবেন আপনি?
এইরকমভাবে। যতদিন
কান্না করেন না কাকা, কান্না করেন না, কান্না করেন না, কান্না করতে হয় না, কান্না করতে হয় না,
যতদিন বাঁচি
কান্না করতে হয় না কাকা। আপনি আমাকে কি ভাবেন?
ভাই পয়সা
ভাইপো না, নিজের ছেলে হিসাবে আপনার আমাকে দেখেন, আমি আপনার ছেলে, ঠিক আছে? কিন্তু একটা প্রমিস করতে হবে, আজকে বিড়ি খাবেন না।
বিড়ি খেতে পারি, ছাড়তে পারি না।
না, বিড়ি খাওয়া যাবে না, বিড়ি খেলে আপনি আরো শেষ হয়ে যাবেন।
এটাই খাবো, শেষ, আর খাবো না।
হ্যাঁ, কান্না করেন না প্লিজ, কান্না করেন না, কান্না করতে হয় না, ঠিক আছে কাকা? আপনি কি চাইছেন এখন আপনি বলেন, আমার কাছ থেকে আপনার কি আবদার?
আমি জুতো, জুতো।
হ্যাঁ, 50 টাকাটা আপনি ধরেন, এটা তো আপনি আজকে কিছু খাবেন, ঠিক আছে? আর এটা এটা আমি আপনাকে দিলাম আলাদা করে, ঠিক আছে? আর এই জুতোর টাকা আপনাকে লাগবে না। খুশি আপনি? কতটা খুশি
আমি আমার মন থেকে বলছি, আমি খুশি।
বলেন? কান্না করেন না, কান্না করেন না। যার কেউ নাই তার উপরওয়ালা আছে, এটা তো মানেন? হ্যাঁ, যার কেউ নাই তার কে আছে?
বড়ওয়ালা ভগবান
উপরওয়ালা আছে, ঠিক আছে? আপনার যখন অসুবিধা হবে, হ্যাঁ আমি এখানে থাকবো, আমার আব্বু থাকবে, এসে এখানে বলবেন যে আপনার ছেলে কোথায়, আমার দেখবেন ওই গলিতে থাকি আমি, ঠিক আছে?
থাকবো দোকানে, ওই দোকানটার বই গলিতে।
হ্যাঁ, গলিতে, বুঝতে পারলেন?
কি নাম তোমার?
আমার নাম সারিফ, চিন্তা করবেন না, ঠিক আছে? আর এই জুতো টাকা আপনাকে লাগবে না, আপনি পড়েন। আর আপনার এরপরেও যে জুতোগুলো লাগবে আপনি আমার কাছে আসবেন।
পুরাতন জুতো, সেগুলো বাতিল দিবা করবো।
হ্যাঁ, পুরাতন আপনাকে আমি ভালো জুতো দেবো, টেনশন করবেন না, ঠিক আছে? দোয়া করবেন আমার লেগে কাকা, আর আমি চেষ্টা করবো আপনাকে দেখার, আমি চেষ্টা করবো আপনার যতটা পারবো সাহায্য করার।
হ্যাঁ,
তো বন্ধুরা দেখছো, এরকম ধরনের অসহায় মানুষ যারা থাকে তারা নিজের কষ্টটাকে বোঝাতে পারে না, মানে এক্সপ্লেন করতে পারে না। তাদের ছেলে আছে, ছেলে বউ থাকা সত্ত্বেও কিন্তু তারা অসহায়। কারণ কি, কাকার এখন পা খোড়া হয়ে গেছে বলে তার ওয়াইফ, তার ছেলে, তারা কিন্তু কেউ তাকে দেখে না,
সবাই চলে গেছে।
কি বলবো, কিছু বলার নেই। তো বন্ধুদেরকে বলছি, তোমরা তোমাদের আশেপাশে যদি এরকম কোনো লোককে দেখতে পাও বা অবশ্যই তার সাহায্য করো এবং তাদেরকে দেখো, এটাই রিকোয়েস্ট থাকবে। আর যদি কেউ চাও যে কাকাকে কেউ সাহায্য করবা, সেটাও তুমি আমার নাম্বার শেয়ার করা থাকবে বা আমার মেসেঞ্জারে তোমরা কন্ট্যাক্ট করতে পারো, আমি কাকার কাছে পৌঁছে দেবো। দেখে যাবেন, হ্যাঁ। আচ্ছা।